তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগ ভিডিও হলো একটা পড়ার খেলার ভিডিও। সেই ভিডিওটাতে যোগদান, সেই খেলাটাতে যোগদান দিয়েছে আমাদের দেখো স্পেশাল নামকরণ যোগ্য আর লিসি বেবি। নিয়ে যাও। আজকে আমি ওদের পাখিগুলোর নাম ধরবো। তো এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে যোগু আর লিসি এই পাখিগুলো নিয়ে বসে পড়েছে। তো প্রথমে আমাকে এই নামটা লেখা আছে ওই পাখিটা দাও।
এই যে মৎস্যরাঙা পাখি।
তুমি কেন বলছো বাবা? এই যে একটা মৎস্যরাঙা পাখি। তো হচ্ছে যোগ্য, প্রথমে তুই বল। চিল। ঠিক করে পড়তে পারে না, পড়তে এসেছে।
লিসি বলো তো, ওটা কোন পাখি?
এইটা কোন পাখি লিসি বল? হ্যাঁ, একদম ঠিক উত্তর। তা যোগু, তোর বনু এত ভালো পড়লো, তুই কেন এত ভালো পড়লি না? তোকে তো দুষ্টুমির জন্য একটা ইয়ে দেওয়া হবে। এই দেখুন আপনারা, যোগ্য জঘন্য করে পড়ছে। এই পাখিটা এবার বাবাকে দিয়ে দিলাম, বাবা আমাকে একটা নতুন পাখি দিল। সবাই এদের দুজনকে ধরবা। হচ্ছে প্রথমে যোগ্য বল, এটার নাম কি? তা লিসি তুই বলতো এইটার নাম কি? ঠিক। এইটার নাম কি বলতো? আর হচ্ছে এইটার নাম বলতো মৎস্যরাঙা নাকি শালি ঘুঘু? বলো তুমি। হ্যাঁ। তো আজকে আমি যা যা বলেছিলাম সব ঠিক ছিল। কার ঠিক ছিল সেটা আপনারা কমেন্ট করে জানাতে হবে না আপনাদের, আমি বলে দিচ্ছি। যোগ্য এটার নাম বলেছিল কি বুলবুলি।
এটার নাম শালিক, এটার নাম মৎস্যরাঙা, ঠিক আছে? লিসি তাই করেনি। লিসি আসলে একটা ভালো মেয়ে, ও কখনো ফোন ফোন করে না। ওই যোগ্যর ফোন দেখার বজায় ওর এরকম হয়েছে অবস্থা। আপনারা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন তো, ফোনই দেখা ভালো নাকি পড়াশোনাই ভালো? তা যোগ্য ওটা দেখলে তাহলে পড়াশোনা করবে। ও আমাকে বলেছে যে কেউ যদি কমেন্ট করে যে পড়াশোনাই বেশি ভালো, তাহলে আমি পড়াশোনা করব, আর হচ্ছে ফোন দেখা ভালো তাহলে ফোনই দেখবে। আর আমি বলেছি যে সবাই দেখবি ওই ইয়েটাই দেবে। এই দেখুন তিনটে পাখি, মনে হচ্ছে না আমার আঙুল চলছে। এই দেখুন, দেখুন হচ্ছে আমি বলে দিচ্ছি কে কে ভুল করেছে আর কে কে ঠিক করেছে। আমাদের স্পেশাল যোগ্য সোনা সব কিছু ভুল করেছে। আমার একটা, এদিকে দেখো, আমার একটা সমস্যা আছে, তাই হলো আমার যোগ্য দাস স্পেশাল, তাই না? তাই তো যোগ্য একটা কিছুই পারছে না। আর লিসি এইটুকুনি মানে খুব একটা বাচ্চা, মাত্র 1 বছর ওর ইয়ে, ও সব ঠিক ঠিক উত্তর দিচ্ছে আমি যা বলছি। তা হচ্ছে যোগ্য ভুল ঠিক বলেছে নাকি লিসি ঠিক বলেছে? আমি একবার বলে দিচ্ছি, হচ্ছে এটার নাম বুলবুলি বলেছে, এটার নাম শালিক বলেছে, আর এটার নাম হলো কি জানো, মৎস্যরাঙা বলেছে। তো তোমরা কি ভাবছো? সাবস্ক্রাইবে বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। বাই।